সম্মানিত প্রিয় বন্ধুরা, আজকের কন্টেন্টটি তৈরি করছি সকল প্রবীণদের জন্য যিনাদের বয়স ষাট বছর, সত্তর বছর বা আশি বছরের মধ্যে যারা আজকে বেঁচে আছেন। কারণ হচ্ছে যে পৃথিবীর প্রত্যেকটা মানুষ, আপনারা নিশ্চয় জানেন, সে মৃত্যুর এক মিনিট আগ পর্যন্ত সে বেঁচে থাকতে চায়, বেঁচে থাকার স্বাদ সে উপভোগ করতে চায়। কিন্তু মানুষ হয়তো বা তার মৃত্যুর মেয়াদ যখন শেষ হয়ে যাবে তখন সে পৃথিবী থেকে চলে যায়। কিন্তু বেঁচে থাকার যে লড়াইটা, সে লড়াই তো আপনাকে করতে হবে। যিনারা বয়স্ক ষাট থেকে আশি বছরের মধ্যে, ওনারা সকালবেলা ঘুম থেকে ওঠার পরে যে একটি ভুলের কারণে ওনারা আরও বিভিন্ন রোগের উপসর্গের দিকে ওনারা এগিয়ে যাচ্ছে এবং মৃত্যুর ঝুঁকির দিকে ওরা যাচ্ছে, স্ট্রোকের ঝুঁকির দিকে তারা চলে যাচ্ছে। সে নিয়ে রেখে আজকে আমি আপনাদের জন্য আটটি নিয়ম খুব সহজ শর্তে, কোনো আপনাদের টাকা পয়সা খরচ হবে না, শুধু জাস্ট একটা রুটিন মেনটেন করে যদি কোনো আপনারা আপনাদের জীবনকে পরিচালনা করতে পারেন, তাহলে আপনারা খারাপ একটা রোগ যে স্ট্রোক করা, সেই স্ট্রোক করা থেকে আপনারা হান্ড্রেড পার্সেন্ট বেঁচে যাবেন। স্ট্রোক is dangerous problem, এটা অত্যন্ত মারাত্মক একটা বিষয়। দেখেন, অনেক সময় যারা প্রবীণ ওনাদেরকে যখন ওনারা অসুস্থ হয়, সেটা বাড়িতে ট্রিটমেন্ট চলে বা হাসপাতালে ট্রিটমেন্ট চলে, ডক্টর নিয়ে খুব দূরে দূরে সবাই করতেছে, বাঁচার লড়াই করতেছে এবং তাকে বাঁচানোর জন্য অনেক চেষ্টা করতেছে। হঠাৎ করেই সবাইকে ফাঁকি দিয়ে দেখাচ্ছে সে পৃথিবী থেকে চলে গেছে। যদি কখনো, বিশেষ করে যদি হসপিটাল যদি কোনো সে মারা যায়, তাহলে অবশ্যই তার একটা ইসিজি কপি বেরোব। আর সে ইসিজির কপির মধ্যে দেখবেন যে অন্তত সিক্সটি পার্সেন্ট সেভেন্টি পার্সেন্ট ব্যক্তি স্ট্রোক করে মারা গেছে। This is dangerous. So আজকে আমরা কিভাবে সে স্ট্রোক থেকে আমরা বেঁচে থাকতে পারি এবং বাকি জিন্দিগি যত বছর আপনি বেঁচে থাকবেন তত বছর আপনি সুস্থ স্বাভাবিক সাবলীনভাবে যেহেতু আপনি বেঁচে থাকতে পারেন এবং আপনার মাইন্ড মোড যেহেতু অল টাইম সেম থাকে, সে নিরিখে আজকে আপনাদের জন্য আমি আটটি কৌশল নিয়ে আজকে আলোচনা করব। আপনারা খুব খুব গুরুত্ব সহকারে ভিডিওটি দেখবেন এবং যিনারা ষাট বছর বয়সের নিচে আমার ভিডিওটি দেখতেছেন, আপনারা অবশ্যই আপনাদের বাবা মা যারা ষাট সত্তর আশি বছর হয়ে গেছে ওনাদেরকে অবশ্যই ভিডিওটি দেখাবেন এবং প্রয়োজনে আপনি সেই ভিডিও অনুযায়ী আপনি তাদেরকে মেনটেন করবেন। কারণ হচ্ছে যে আমি আমার বাবা মাকে হারিয়ে ফেলছি, তো বাবা মাকে হারানোর পরে তাদের ব্যথাটা বোঝা যায়, এর আগে কখনো বুঝবেন না। তো সুতরাং বাবা মা যতদিন পর্যন্ত বেঁচে থাকবে, তাদের আল্লাহ হায়াত রাখছে, ততদিন পর্যন্ত তারা যাতে সুস্থ স্বাভাবিক থাকে সেজন্য তাদেরকে এই কৌশলগুলা মানানোর জন্য চেষ্টা করবেন। এবং যারা আজকে ষাট সত্তর আশি বছর যারা আজকে আমার ভিডিওটি দেখতেছেন, আপনাদের অবশ্যই সৌভাগ্য, আপনারা সে অনুযায়ী যদি আপনাদের জীবনযাপনকে পরিচালনা করতে পারেন তাহলে ডেফিনেটলি আপনারা স্ট্রোক, ডেঞ্জারাস একটা স্ট্রোক থেকে আপনারা ইনশাল্লাহ বেঁচে দেবেন এবং আপনারা অনেক সুস্থ স্বাভাবিক থাকবেন। চলুন সে আটটি নিয়মের মধ্যে এক নাম্বার নিয়ম হচ্ছে প্রতিদিন সকালবেলা ঘুম থেকে উঠার সাথে সাথে এক থেকে দুই গ্লাস নর্মাল পানি পান করবেন। যখন মানুষ বয়স্ক হয়ে যায় তখন তাদের বয়স বয়সের কারণে ডক্টর এবং সায়েন্স প্রমাণ করছে, মানুষ যখন ষাট ষাটের উপরে হয়ে যায় তখন মানুষের ফুল বডির মধ্যে যে সমস্ত টিস্যুগুলো আছে, যে সমস্ত নার্ভগুলো আছে, এগুলা খুব স্লো মোশনে কাজ করে। কাজ করার কারণে তারা যে কোনো জিনিস খেলে এটা যথাযথভাবে ডাইজেস্ট হয় না, মানে হজম হয় না, এবং সেখান থেকে তাদের যে শক্তির প্রয়োজন সে শক্তিটা তারা পায় না এবং তারা নানান রোগের শোকের উপসর্গ তাদের মধ্যে দেখা দেয় এবং তাদের মন মর্জি খিটখিটে হয়ে যায় সেজন্য, এবং তাদের ব্লাড সার্কুলেশনটা স্থবির হয়ে যায়। ইভেন তাদের সকালবেলা যখন আপনি ঘুম থেকে উঠবেন, ওঠার পরে আপনি তো জানবেন না, দেখবেন না, বুঝবেন না, আপনার শরীরের যে ব্লাডগুলো আছে সেই সমস্ত ব্লাডগুলো আপনার নার্ভ এবং আপনার টিস্যু দুর্বল হওয়ার কারণে, বয়সের কারণে আপনার শরীরের যে ব্লাড যে ব্লাড সার্কুলেশনটা এটা স্থবির হয়ে যাবে এবং আপনার ব্লাডটা আপনার ঘনত্ব হয়ে যাবে। তাতে করে আপনার শরীরের মধ্যে আপনার এনার্জিটি থাকবে না, এনার্জি কমে যাবে এবং আপনার ওই যে পুরো দিনের যে মেজাজ মর্জিটা আপনার আর ঠিক থাকবে না এবং ব্লাড সার্কুলেশনটা ভালো হবে না। সেই জন্য সকালবেলা ঘুম থেকে উঠে অ্যাট ফার্স্ট আপনাকে এই সিটের মধ্যে বসে এক থেকে দুই গ্লাস নর্মাল পানি পান করবেন। দুই নম্বর, ঘুম থেকে উঠে সেখানে বসে খুব গভীরভাবে, গভীর মনোযোগ সহকারে চার থেকে পাঁচ মিনিট খুব ঘন ঘনভাবে খুব রিল্যাক্স মোডে আপনার শ্বাস প্রশ্বাস নেবেন, শ্বাস নেবেন, শ্বাস ত্যাগ করবেন। এটা আপনার জন্য, আপনার শরীরের পুরো দিনের আপনার শরীর যে ভালো থাকার জন্য এবং শরীরের ব্লাড সার্কুলেশন ভালো থাকার জন্য এবং আপনাকে কখনো স্ট্রোক কখনো আপনাকে আর ক্লান্ত করতে পারবে না, স্ট্রোক কখনো আপনাকে আর পাবে না। তিন নাম্বার, সকালের নাস্তা যে সমস্ত তৈলভাজা জিনিস আছে এগুলো আপনাকে বাদ দিয়ে দিতে হবে। যেহেতু আপনাকে বেঁচে থাকতে হবে, ভালো থাকতে হবে, বা আপনাকে বুঝছেন যে আপনার শরীরের ভিতরে যে সমস্ত নার্ভ টিস্যুগুলো আছে এগুলো ভালোভাবে কাজ হচ্ছে না বয়সের কারণে, সেখানে আপনার সকল খাওয়া এটা সুট করবে না। সেজন্য আপনাকে একটা কলা খেতে পারেন, আপনার ফল ফ্রুট আইটেম যেটা আছে এটা আপনাকে খেতে পারেন আপনার সাধ্য অনুযায়ী, এবং শাক সবজি, ছোটো মাছ, এই এই সমস্ত আইটেম দিয়ে আপনার সম্ভব অনুযায়ী আপনার খাওয়া যতটুকু খাওয়ার প্রয়োজন আপনার সেতটুকু খাবেন এবং তৈলাক্ত খাওয়ার খুবই কম খাবেন। চার নাম্বার, সকালবেলা ঘুম থেকে উঠে প্রয়োজনে ঘুমের ড্রেস আপ নিয়েই আপনার বাড়ির আঙিনায় দশ পনেরো মিনিট আপনি হাঁটাচলা করবেন। অর্থাৎ আপনাকে খুব দৌড়াইতে হবে, ঘাম ঝরাইতে হবে, ক্লান্ত হয়ে যেতে হবে, হ্যাঁ এরকম বিষয় নয়। মানে আপনার ব্লাড সার্কুলেশনটা যেহেতু একটু স্থবির হয়ে গেছে, এটাকে সঞ্চালন করার জন্য, বৃদ্ধি করার জন্য আপনি প্রতিদিন দশ থেকে পনেরো মিনিট বা স্বাভাবিক গতিতে আপনি বাড়ির আঙ্গিনায় একটা হাঁটা দিবেন, তাহলে দেখবেন যে আপনার ব্লাড সার্কুলেশনটা ওকে হয়ে যাবে। পাঁচ নাম্বার, বয়স্ক মানুষের, প্রবীণদের দেখবেন যে ঘাড়ের যে মাংসটা আছে এটা অনেক সময় শক্ত হয়ে যায়, হ্যাঁ, বা অনেক সময় ঘাড়ের মধ্যে অনেক সময় ব্যথা করে। এগুলো কেন করে জানেন? ওই যে আপনার ব্লাড সার্কুলেশনটা ভালোভাবে সঞ্চালন না হওয়ার কারণে, আপনার ব্লাডটা ঘনত্ব আসে যাওয়ার কারণে সেজন্য এই সমস্যাটা হয়। সেজন্য আপনি কী করবেন, ঘুম থেকে ওঠার পরে আপনি দুই তিন মিনিট একটু স্ট্যান্ড বাই আপনার ঘাড়কে এভাবে করবেন, এভাবে করবেন, এভাবে করবেন, অর্থাৎ নাড়াচাড়া নাড়াচাড়া করবেন, ঘড়ির কাঁটার মতো একটু ঘুরাবেন। দুই তিন মিনিট ঘুরানোর পরে দেখবেন যে আপনার ওই আপনার যে রক্তর যে ঘনত্বটা এটা কেটে যাবে। তখন আপনার রক্ত আপনার বডির ভিতরে যে রক্ত সঞ্চালনটা খুব দ্রুত স্পিড হবে, তখন দেখা যাচ্ছে আপনি পুরো দিনটা আপনি স্বাভাবিক হয়ে যাবেন। ছয় নাম্বার, যিনারা নিয়মিত ওষুধ খাচ্ছেন এবং রক্ত পরীক্ষা সবসময় করেন, প্রতিদিন আপনার রক্ত পরীক্ষা করবেন। আপনি রক্ত পরীক্ষা করার পরে আপনি এটা পরে একটা ডায়েরি মেনটেন করবেন যে আজকে কত উপরে নামলো, কত নিচে নামলো, আপনার ব্লাড সার্কুলেশনের কী অবস্থা, ডিটেলসটা আপনার প্রয়োজন একটা নোটবুকে লিখে রাখবেন। এবং যদি এটা বৃদ্ধি হয়ে যায়, হাই প্রেশার হয়ে যায়, তাহলে আপনার সাথে সাথে আপনি আপনার নিকটতম যে ডক্টরের মাধ্যমে আপনি চলাফেরা করতেছেন সে ডক্টরের সাথে আপনি পরামর্শ করবেন যে আপনার বর্তমানে এই পজিশন এটা এটা রক্তচাপ পরীক্ষা করা এটা একটা স্ট্যান্ডার্ড পদ্ধতি। সাত নাম্বার, এবং ডক্টরের পরামর্শক্রমে রক্তচাপের ওষুধ আপনি নিয়মিত করুন। আপনি যদি সুস্থ থাকেন কখনো রক্তচাপের ওষুধ কখনো আপনি বন্ধ করবেন না ডক্টরের সাথে পরামর্শ করা ছাড়া। এবং সর্বশেষ আট নম্বর, আপনার এখন যে বয়স, সে ধরেন ষাট বছর, পঁয়ষট্টি বছর, সত্তর বছর, আশি বছর, আপনার এখন দুনিয়াবি আর কোনো কাজকর্ম টেনশন আপনার থাকার কথা নয়। আপনি যেই ধর্মে আছেন আপনার ফার্স্ট টাইম হলো সেই ধর্মের প্রতি অনুগ্রত হয়ে ওই ধর্মকে যথাযথভাবে আপনার শরীরের যতটুকু সাধ্য অনুযায়ী আপনি আপনার ধর্মকে মেনটেন করা। এই পর্যন্ত যে ষাটটি পয়েন্ট আপনাদের সাথে আলোচনা করছি, এই ষাটটি বিষয়, প্রত্যেকটা বিষয় আপনার দুই থেকে তিন মিনিট, এক গ্লাস পানি খেতে দশ সেকেন্ডের ব্যাপার নয়। তো টোটাল যে বিষয়গুলো আজকে আলোচনা করছি, কোনটা পাঁচ মিনিটের ব্যাপার, কোনটা দশ মিনিটের ব্যাপার, কোনটা তিরিশ সেকেন্ডের ব্যাপার, এই বিষয়গুলো আপনি একটা ডায়েরি মেনটেন করার মতো, আপনি যে কালকে সবগুলো করতে হবে এরকম নয়, মানে অর্থাৎ কালকে থেকে আপনি শুরু করে দেন।
এবং আস্তে আস্তে এটার মাত্রা বাড়বেন এবং যেটা করছেন এটা কখনো ছেড়ে দিবেন না। অর্থাৎ আপনি এই আটটা বিষয়কে আপনি মেনটেন করে আপনি চলেন, তাহলে দেখবেন যে আপনার ডেঞ্জারাস যে আপনি স্ট্রোক, এটা কখনো আপনার কাছে আসবে না এবং আপনার কখনো বিপদ হওয়ার পূর্বেই আপনি আপনার সমস্ত বিষয় আপনি এই জানতে পারবেন এবং ডক্টরের সাথে আপনি পরামর্শ করতে পারবেন, আপনি বিপদমুক্ত থাকতে পারবেন, সুস্থ স্বাভাবিক থাকতে পারবেন এবং আপনার জীবন সুন্দরভাবে স্মুথলি আপনার বাকি জীবন কাটবে। আজকের মতো ভিডিওটি এখানে শেষ করলাম। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন এবং একটা কমেন্ট করবেন। আপনি কোন পদ্ধতিটা মানেন আপনি কমেন্ট বক্সে জানাবেন। আপনার কমেন্টসটা পড়ে অন্যরা আরও একটু উজ্জীবিত হবে এবং তারাও সেভাবে চেষ্টা করবে। এবং যারা নতুন অবশ্যই miazi philosophy চ্যানেলকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে রাখবেন এই ধরনের নতুন নতুন হেলথ টিপস পাওয়ার জন্য। এবং যারা আগে সাবস্ক্রাইব করছেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।